হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। এর আগে আমার চ্যানেলে বিষ খাওয়ার উপর দুটি ভিডিও আপলোড করেছি। একটি হচ্ছে বিষ খাওয়া রোগীর প্রাথমিক চিকিৎসা, অর্থাৎ কোনো রোগী যদি বিষ পান করে তার প্রাথমিক চিকিৎসা হিসেবে কি কি চিকিৎসা দেবেন। আর অন্য আরেকটি ভিডিও দেওয়া হয়েছিল, যে ভিডিওতে বলা হয়েছে যে কোন কোন বিষ খেলে রোগীকে বমি করানো যাবে না বা রোগীকে ওয়াশ করা যাবে না। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বিষ খাওয়া রোগীকে কিভাবে ওয়াশ করা হয়, অর্থাৎ বিষ খাওয়া রোগীর ওয়াশ করার পুরো পদ্ধতি। বিষ খাওয়া রোগীকে কিভাবে ওয়াশ করে তা দেখানোর আগে আপনাদের কাছে আমার বরাবরের মতোই রিকোয়েস্ট, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, যাতে আমার আপলোড করা প্রতিটি ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সাথে আছি আমি মোহাম্মদ মিলন, আমি একজন পল্লী চিকিৎসক।
যারা বিষ পান করে তাদেরকে ওয়াশ করার জন্য আপনি যেরকম একটা পাইপ দেখতে পাচ্ছেন, এরকম একটা পাইপ তার মুখের ভিতর দিয়ে পেটের মধ্যে প্রবেশ করানো হয় এবং এই পাইপের মাথায় একটা কুপি থাকে, যার মধ্য দিয়ে পানি ঢেলে দেওয়া হয়, যে পানিগুলো এই নলের ভিতর দিয়ে পেটের মধ্যে চলে যায় এবং সেই বিষগুলোর সাথে পানিগুলো মিশ্রিত হয়। তারপর সেই পানিগুলোকে আবার মুখ দিয়ে বমি আকারে বের করে নেওয়া হয়। অর্থাৎ যখন পেটের ভিতরে পানিটি বেশি হয়ে যায়, দেখেন কিভাবে বমি হচ্ছে, মুখ দিয়ে বের হচ্ছে, আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন। যখন পেটের ভিতরে পানিটি খুব বেশি হয়ে যায় তখন কিন্তু মুখ দিয়ে সেই পানিটি বের হয়ে আসে। দেখেন কিভাবে পানি বের হচ্ছে, আর এই পানির সাথে কিন্তু বিষগুলো আস্তে আস্তে বের হয়ে আসে। আপনাদের হয়তো মনে হতে পারে এটি একটি স্বাভাবিক পদ্ধতি, অর্থাৎ শুধুমাত্র একটা নল পেটের ভিতরে দিয়েই এভাবে ওয়াশ করা হলেই রোগী বেঁচে যাবে। আসলে কথাটা এতটা সহজ নয়। দেখেন কিভাবে বমি হচ্ছে, আপনারা একটু লক্ষ্য করেন, আমি আপনাদেরকে কিছু তথ্য দিচ্ছি। আসলে এভাবে ওয়াশ করার পরও অনেক রোগীকে বাঁচানো সম্ভব হয় না। অনেক রোগী রয়েছে যারা এমন কি কোন ধরনের বিষ খায় যে বিষগুলোকে ওয়াশ করার মাধ্যমে বের করা সম্ভব হয় না। আপনারা একটু লক্ষ্য করলে দেখবেন কিভাবে বমি বের হয়।
আর কিছু কিছু বিষ খাওয়ার পর কখনোই বমি করানোও সম্ভব হয় না, বা বমি করালে আরও সমস্যা দেখা দেয়, সেক্ষেত্রে কিন্তু ওয়াশ করাও অসম্ভব হয়ে পড়ে এবং রোগী মারা যাওয়ার সম্ভাবনাই বেশি থাকে। তাছাড়া এরকম একটা নল পেটের ভিতরে ঢোকাতে যে কতটা কষ্ট হয়, যিনি একবার বিষ খেয়েছেন এবং যাকে একবার ওয়াশ করা হয়েছে তিনি শুধু বুঝতে পারেন। আপনি একটু লক্ষ্য করলে দেখতে পাবেন এই রোগীটির দুই হাত কিন্তু রশি দিয়ে ভালো করে বেঁধে দেওয়া হয়েছে এবং দুই পাও কিন্তু রশি দিয়ে খুব ভালো করে বেঁধে দেওয়া হয়েছে, যাতে তার কোনো ধরনের নড়াচড়া করার সক্ষমতা না থাকে। সে সাথে মুখের ভিতরে একটি কাঠি দেওয়া হয়েছে, দিয়ে তাকে হা করিয়ে দেওয়া হয়েছে, যাতে তার পেটের ভিতরে যখন পানি প্রবেশ করে বা পানিটা বেশি হয়ে যায় তখন যাতে সে বমি আকারে বিষগুলো বের করে দিতে পারে। দেখেন কিভাবে বের হচ্ছে বমি। আর আমি আপনাদেরকে একটা বিষয়ে রিকোয়েস্ট করব যে আপনারা কখনোই এই বিষ খাওয়ার মতো এই জঘন্য কাজটুকু করবেন না, কারণ এতে যে কতটা কষ্ট হয়। আর কষ্ট বাতি দিলাম, যদিও বা আপনি কষ্ট সহ্য করে নেবেন, তারপরেও যে আপনার নিশ্চয়তা নেই যে আপনি বেঁচে যাবেন। তো ওয়াশ করা প্রায় শেষের দিকে, পেটের ভিতর থেকে অনেক মলগুলো বের হয়ে গেছে। আপনারা একটু লক্ষ্য করছেন, প্রথম দিকে হয়তো বা ভাত জাতীয় জিনিসগুলো বা যেগুলো খেয়েছে সেগুলো বের হয়ে আসছে, পরের দিকে কিন্তু শুধুমাত্র পরিষ্কার পানি বের হয়ে আসছে। তার মানে অনেকবার ওয়াশ করার পরে এখন ডাক্তার মোটামুটি নিশ্চিত হয়েছেন যে হয়তো তার পেটের ভিতরে আর কোনো কিছু নেই, তাই তিনি ওয়াশ করাটাকে বন্ধ করে দিচ্ছেন। আল্লাহ রহমত করলে তিনি সুস্থ হয়ে উঠবেন ইনশাল্লাহ।
আশা করি আপনারা ভিডিও থেকে মোটামুটি একটা ধারণা পেয়েছেন কিভাবে বিষ খাওয়া রোগীকে ওয়াশ করানো হয়। এরকম আরো আকর্ষণীয় ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশেই থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই শুভকামনায় আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।